আমরা হেরে গেছি, আমরা হেরে গেছি। 100 রানে নিউজিল্যান্ডের কাছে নারী ক্রিকেটাররা হেরে গেছে, হেরে গেছে। একের পর এক আমরা অনিশ্চিতভাবে বিজয় লইয়া আইতেছি, মানে অনিশ্চিতভাবে হেরে যাচ্ছি, বারবার হেরে যাচ্ছি। পুরুষ ক্রিকেটাররা হেরে যাচ্ছে, নারী ক্রিকেটাররা হেরে যাচ্ছে, ফুটবল বাফুফে হেরে যাচ্ছে। মানে আমাদের কোন কপালে লাগছে কোন মুরার গু তা জানি না, বাট কতগুলো আমরা হেরে যাচ্ছি, বারবার হেরে যাচ্ছি, বারবার জায়গা মতো যে আমরা পারতেছি না। নিউজিল্যান্ডের কাছে 100 রানে, পাক্কা 100টা রানে আমরা হেরে গেছি। তবে ফিরতে হবে, তবে আমাদের সেই মঞ্চে ফিরতে হবে যে মঞ্চে আমাদের এই পতাকা উড়বে আর মুখ ভর্তি হাসি থাকবে। এখনো তো এই মঞ্চে এই পতাকা ওড়ে, কিন্তু বাট এমনভাবে পতাকা উড়তে পারে সেই পতাকার পাশাপাশি আমাদের হাসিটুকু থাকবে। কারণ আমরা পুরুষ ক্রিকেটাররা খেললে সেখানে আমরা বিজয় পাই না, নারী ক্রিকেটাররা খেললে এক ম্যাচ খেললে এক ম্যাচ বিজয় আনলে দুই ম্যাচ হেরে যায়। মানে আমাদের মানে বংশপরম একটা নিয়ম আছে না, যে বংশে মানে পর্যায়ক্রমে যে একটা বিচার বলতে কথা আছে, সেটা অবস্থা হচ্ছে যে ক্রিকেটে আমরা এক ম্যাচ ভালো খেলি, তারপর আমরা 10 ম্যাচ ডাব্বা মারবো, তারপর আবার এক ম্যাচ আবার ফর্মেট উঠবো। সেই ফর্মেট দেখে তো বাংলাদেশের না সবাই নাচে, নাচে রে নাচে নাচে, মানে সবাই একসাথে নাচে। কিসের জন্য নাচে? যে দেখে একটু জিততে গেছে, প্লেয়ারগুলো জিততে গেছে, এটা একটা বিশাল প্রশংসনীয় না ব্যাপার? ব্যাপার কিন্তু এইটাই যে জিততে গেছে, জিততে গেছে, কিন্তু না, এই যে একটা ম্যাচ জিততে তারপর যে একের পর এক হার, এই হারগুলো থুইবে কোন জায়গায়? বাবুর বাবু তোকে দরকার হইলে তোরা একটা ম্যাচ একটু যত্ন করে খেলে, আবার এক ম্যাচ যায় দুই ম্যাচ ডাঙ্গা মারে, কি দরকার? ধর ওই এক ম্যাচও ভালো খেলা লাগবে না, ও ম্যাচও দিয়ে দে। ঈদ যদি আমাদের একদিনই করতে হয়, বছরে যেন ঈদ দুইটা করি, হ্যাঁ যদি একটা করতে হয় তাহলে হইলোটা কি? এখন নারী ক্রিকেটাররা হেরে গেছে, তবে অভিনন্দন, ভালো কিছু আশায় আছে। মানে নেক্সট বলতে একটা কথা আছে যেটা আমাদের পুরুষ ক্রিকেটাররা বলে সান্ত্বনা দেওয়ার জন্য, তাদের সান্ত্বনা কে দেয় জানি না, বাট তারা জনগণকে মানে ওইটুকু ক্রিকেট প্রেমীদের সান্ত্বনা দিচ্ছে যে আমরা নেক্সট টাইম ভালো কিছু করব, নেক্সট টাইম ভালো কিছু আনবো। কিন্তু ভালো কিছু আনতে আনতে যে টাইম খেলা আবার সেই টাইমও যাই ডাঙ্গা মারে। তবে আমরা হেরে গেছি নির্লজ্জভাবে, আমাদের লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। আমরা খেলা শুরু হইলেই খেলা দেখতে বসি, স্টেডিয়ামে যাই খেলা দেখতে, বিদেশ থাকলে বিদেশি স্টেডিয়ামে যাই খেলা দেখতে, ডলার ইউরো খরচ করে, কিন্তু তারা জয় নিয়ে আসতে পারে না, জয় নিয়ে আসতে পারে না। খালি সিন্ডিকেট মানে তারা সিন্ডিকেট করে, এদিকে খালি ক্রিকেট প্রেমীরা ভুক্তভোগী হয়।
যাই হোক, অভিনন্দন নারী ক্রিকেটাররা, ভালো কিছু আশা করি সামনে ভালো কিছু আসুক। পুরুষ ক্রিকেটারদেরও অভিনন্দন যে তোরাও একটু ভালো কিছু লইয়ায়, তারা বাফুফে এই আলার ফালার তো এনে সিন্ডিকেট ভরে থইছে, সিন্ডিকেট যতদিন না যাইবে ততদিন তো বাফুফে যেতে কিনা সন্দেহ লাগে। তবে অভিনন্দন সকলকে, স্পোর্টসকে অভিনন্দন যে ভালো কিছু একটা আসুক, ভালো কিছু একটা পতাকার যে মানে ওই পতাকার লাঠিটা যে ধরবে সে একজন ভালো আসুক।